দর্শক আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি সিলেটের ফেঞ্চুগঞ্জে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বরযাত্রীর গাড়িটি আসলে ড্রাইভার সহ আসলে বরযাত্রীর গাড়িটি
বিয়ার বাড়িতে যাওয়ার উদ্দেশ্য রওনা দিয়েছিল সিলেটের ফেঞ্চুগঞ্জ থেকে। আর এদিকে আসলে ঢাকা থেকে পাহাড়িকা আসছিল। আসার পর আসার পরে যখন এই গাড়িটি ট্রেনের লাইনের উপরে উঠে তখন আমরা জানতে পেরেছি স্টার্ট বন্ধ হয়ে যায়। স্টার্ট বন্ধ হওয়ার পরপরই আসলে এই গাড়িটি আসলে ট্রেনের নিচে পড়ে যায় এবং ট্রেনের নিচ থেকে গাড়িটি ছেঁচড়ে এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা একটি জমিনের উপর আসলে অবস্থান করছে। আমরা যতটুকু আমরা জেনেছি এখানে যে ড্রাইভার ছিলেন উনি গুরুতর অবস্থা, ওনাকে sylhet M A G Osmani medical কলেজে নিয়ে যাওয়া হয়েছে। আমরা যদি একটু দেখাতে চাই সেই বরযাত্রীর গাড়িটি, আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটি সেই ক্ষয়ক্ষতি, প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে এবং পুরোপুরি আসলে গাড়িটি দুমড়ে মুচড়ে গিয়েছে। ফেঞ্চুগঞ্জ শামালুম মাজার যেটাকে বলা হয়, সেই শামালুম মাজারের ঠিক পাশেই এখানে এই দুর্ঘটনা হয়েছে। এবং এখানে আমরা এসে যতটুকু জানতে পেরেছি সেটি হচ্ছে যারা প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন এখানে প্রায় এরকম দুর্ঘটনা ঘটে। তো এখানে আসলে এই যে ট্রেনের উপর দিয়ে যে গাড়ি রাস্তার জায়গা করে দেওয়া হয়েছে, সেই গাড়ি যাতায়াত করার সময় অনেক সময় এই দুর্ঘটনা কবলে পড়ে বিভিন্ন গাড়িগুলো। তো এরা এলাকাবাসীর দাবি হচ্ছে এরকম এরকম যাতায়াত যাতে না করা হয়, সেই একটু করার জন্য আমরা এলাকাবাসীকে জিজ্ঞেস করেছিলাম। তো এটি হচ্ছে পাহাড়িকা এক্সপ্রেস যখন ঢাকায় যাচ্ছিল তখন এই গাড়িটি, বরযাত্রী গাড়িটি, তো ড্রাইভারে ড্রাইভার যখন এই বরযাত্রী গাড়িটি বরের বাড়িতে নিয়ে যাচ্ছিলেন, ঠিক এই মুহূর্তে আসলে যখন ট্রেনের রাস্তার উপরে এই গাড়িটি উঠেছিল তখন হঠাৎ করে পাহাড়িকা চলে আসে এবং এই যে গাড়িটির স্টার্ট বন্ধ হয়ে যায়। আমার পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন কারটির স্টার্ট বন্ধ হয়ে যায়। অবশ্য বন্ধ হওয়ার পরপরই সাথে সাথে ট্রেনটি আসলে এই গাড়িটিকে আক্রমণ করে এবং এখানে যে ড্রাইভার ছিলেন উনি ওনাকে সহ এই গাড়িটি এখানে ছেঁচড়ে মেচড়ে দিয়ে যায়। এবং আমরা যতটুকু জেনেছি ড্রাইভার এখন পর্যন্ত জীবিত আছেন এবং গুরুতর আহত অবস্থায় ওনাকে sylhet এম এ জি ওসমানী প্রথমে ফেঞ্চুগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়েছে, সেখান থেকে sylhet M A G Osmani medical কলেজে নিয়ে যাওয়া হয়েছে। এখন পর্যন্ত আমরা যতটুকু জেনেছি ড্রাইভার এখন পর্যন্ত ভালো আছেন এবং আমরা যতটুকু জেনেছি কিন্তু এখানে বরযাত্রী কেউ ছিলেন না, কারণ এখান থেকে আসলে বরযাত্রীর বাড়িতে যাওয়ার জন্য এই গাড়িটি নিয়ে যাওয়া হয়েছিল। এখন পর্যন্ত যেখান থেকে এই মুহূর্তে লাইভে সংযুক্ত হয়েছেন সবাই লাইভটি শেয়ার করে আমাদের সাথে থাকবেন এবং কমেন্ট করবেন কে কোথা থেকে দেখেছেন। আমরা এই মুহূর্তে অবস্থান করছি এটা ফেঞ্চুগঞ্জ উপজেলার সামাল্লুম এলাকা।